বল উন্নত মম শির ওই শিখর হিমাত্রীর বলবীর মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলোক ভেদিয়া খোদার আসল আরেদিয়া উঠিয়া চিচির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রী মম ললাটে রুদ্র ভগবান জনে রাজ রাজা দীপ্ত জয় শ্রী বলো বীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বীনিত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম তালু শৃঙ্খল আমি মানি না আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভিন ভাসমান মাই আমি ধূর্যী আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রী বল চির উন্নত মমসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চলনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়া আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দি তিন্দোল আমি চকলা চকলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রী আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর আমি হোম শিখা আমি শাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে মাখা বাঁশের বাঁশরি আর হাতে রণতর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ প্রিয়া ব্যথা বাড়িধির আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী বল আমি চির উন্নত আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ ও বেশম লিকে আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের শৃঙ্গার মহা হুঙ্কার আমি পিনাক পানির ডমর ত্রিশুল ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খেপাদুর বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলাহাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাতাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাউক্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রবঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি সরসীর ও রিদি প্রেম উত্তম আমি ধন্যী আমি উনমনমন উদাসীন আমি বিধবার বুকে ক্রন্দন শাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী যত যতপতিকের আমি অবমানিকের মরম বেদনা বিষ চালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবি চিত চুম্বন চোর কঙ্কন আমি থর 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 প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন ছুরির কনকন আমি চির শিশু আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাচলি নিচর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আমি রুদ্র রবি আমি মরু নীর ঝরো ঝর ঝরো আমি শ্যামলি ছায়া ছবি আমি নন্দে ছুটে ছবি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পতন আমি অচেতন চেতন আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতো করতালি দিয়া মর্ত করতলে তাজীবর আর উচ্চৈশ্রবা বাহন আমার হিম্মত রেশা চলে আমি বসুদা ভক্ষে আগ্নে আদ্রি কালানল আমি পাতালে পাথার কলরোল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর দিয়া দিয়া আমি ত্রাস ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকীর ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল আমি আর মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিজুম মম বাঁশরীর তানে আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত হাফিয়া নীভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ বাহি নিখিল ব্যাপিয়া আমি শ্রাবণ বন্যা কবু ধরন করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি আনিব আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুম কেতু জালা বিষধর কালফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া ফাঁসি পুষ্পের আসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি ছিল ঈশ্বর আমি সত্য আমি তাকিয়া তাকিয়া মতিয়া পির স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া খুলিয়াছে সব পাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল আমি অধীন বিশ্ব নব সৃষ্টির মহানন্দে মহা মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে আকাশে ধ্বনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন অবসাদ আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোকতা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নতশীল